আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, 7টা দিন কাজ নেই খোদা, এই সময় কি করবানি আল্লাহ। আব্বা, আব্বা ভালো আছো আব্বা? তুমি কাঁদতেছো কেন আব্বা?
আব্বা, আমার ভাই বন্ধু সবাই ঈদের মার্কেট করেছে, তুমি কি আমার কিনে দিবা না ঈদের মার্কেট?
আব্বা দেবো রে আব্বা, এই 7টা দিন আমার কোনো কাজ কর্ম নেই আব্বা, কেউ আমার কাজে নিচ্ছে না আব্বা, দিবানি আব্বা। তোমারে আমি কালকে রে যে বাবু, কালকে তো ঈদ, আমি যে বাবু তোমার কালকে রে, তার আগে কালকে রে আগে আমি আজকে রাত্রির মধ্যে কিনে দিবানি আব্বা, তুমি যাও খেলা করো গে যাও। আল্লাহ, সোয়াল ধরে তো কলাম যে আজকে রে যেভাবে কিনে দিবানি, কালকে ঈদ, তা দেখি কোন জায়গায় কাজকর্ম হয় কিনা। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ, যাই দেখি।
শোনো শোনো শোনো, সুমন চেয়ারম্যানের বাড়ি জাকাত প্রদান করা হবে।
আল্লাহ আল্লাহ, মনে হয় একটা ব্যবস্থা হবে না আল্লাহ, ওই সুমন চেয়ারম্যানের বাড়ি জাকাতের মাল দেবে। আল্লাহ তুমি রহমত করে খোদা, আমি যেন অন্ত কিছু নিয়ে আমার সোয়াল ধরে দিতে পারি। আল্লাহ তুমি আমার রহমত করো আল্লাহ।
বদল।
জি চেয়ারম্যান সাহেব।
খাতাটা ধর। তা মাইকিং কি করেছিস?
জি চেয়ারম্যান সাহেব, একদম ভালো করে করে দিছি।
জানিস তো যে মাইকিং করে কি জন্য?
হ্যাঁ।
ইজ্জত বাঁচানোর জন্য। লোকরে তো জাকাত দি তিন চারজন মুখ দিয়ে দে। তা লোক আইছে?
আইছে।
তা সবার আসতে বলো।
এই একজন করে আসো। এই এক নম্বরে জনটা নিয়ে আসো।
এই আসো আসো। এই নাও, যাও। এই তুমি আসো। এই নাও।
যাও। আসো।
এই আসো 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 আসো। এই নাও, দোয়া করা জন্য বুঝছো? যাও। এই নাও, দোয়া করবো বুঝছেন? যান। এই তো লোক দিয়া তো শেষ হয়ে গেছে নাকি?
আর নেই তো।
এই তুমি কিটা?
চেয়ারম্যান সাহেব, আমি তো পাশের গ্রামে আমার বাড়ি চেয়ারম্যান সাহেব, মাইকে অ্যালাউন্স শুনে, আপনার নাম শুনে আপনার বাড়ি আইছি একটা মাল নিতে।
হ্যাঁ। মাল নিতে আইছো?
আমি খুব গরিব মানুষ চেয়ারম্যান সাহেব।
মাল নিতে আইছো, তা আমরা তো ওকে দিয়া শেষ হয়ে গেছে, আর তুমি কিসের জন্য আইছো? আর তোমার আসার সাহস হয় কে রে?
চেয়ারম্যান সাহেব, জানি না চেয়ারম্যান সাহেব, আমি খুব গরিব মানুষ ভাই। আর আমাকে একটা আমি খুব গরিব মানুষ।
এই, পাও ছাড়ো, পাও ছাড়ো। আরে, পাও ছাড়ো।
আমি দেন, দেন, চেয়ারম্যান সাহেব।
পাও ছাড়ো।
চেয়ারম্যান সাহেব, আমি খুব গরিব মানুষ।
ওঠো, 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 ওঠো।
আমার একটা কিছু দেন।
তোমার এত বড় সাহস কে রে ভাই? সামান্য একটা এই কাপড়ের জন্য তুমি আমার পা ধরেছো?
চেয়ারম্যান সাহেব, আমি খুব গরিব মানুষ।
আরে তোমার গরিব।
আমি একটা ঈদের জন্য কিছু কিনে দিতে পারিনি।
তোমার কথা, এদিকে এসো। এই লোক কোন চাইছে?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার কিছু দেন, চেয়ারম্যান সাহেব।
রেখে দাও।
চেয়ারম্যান সাহেব, আমার কিছু দেন, চেয়ারম্যান সাহেব। আমি খুব গরিব মানুষ, চেয়ারম্যান সাহেব।
তোমার এই ছিঁড়া গেঞ্জি আর এই যে ছিঁড়া লুঙ্গি পরে আইছো, তোমার কোনো জাকাত হবে না। তুমি যাও, বেরো, এই বেরো, বেরো, বেরো যাও, বেরো যাও, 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 বেরো যাও, যাও।
চেয়ারম্যান সাহেব।
এই,
জি চেয়ারম্যান সাহেব।
এই সমস্ত ফকির নিয়ে আসে কিভাবে আমার এখানে?
আমি তো
ওরে কি দায়িত্ব দিয়েছে আর তুই কি দায়িত্ব পালন করেছিস?
আমি তো সবাই বাইরে দিচ্ছি, ও কোনটাই আমি জানি না।
ও কি আমাকে এলাকার লোক?
না।
হ্যাঁ, ফকির নিয়ে জাকাত নিতে আইছে, মাথাটা আমার গরম হয়ে গেল। ওই ছাতা ধর মাথায়, ছাতা ধর। আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওর সর্বপ্রথম উদ্দেশ্য হচ্ছে এই রমজান মাসে যারা একবার গরিব, এই জাকাত শুধু তাদের জন্যই। যারা ধনী ব্যক্তি শুধুমাত্র তারা এই গরিবের যে হকটা, যে জাকাতটা, এই জাকাতটা শুধুমাত্র তাদের জন্যই, তাদের জন্যই ফরজ। এবং এই ধনী ব্যক্তিরা শুধু তাদেরকে জাকাত দেবে যারা একবার গরিব।
আর আমাদের এই ভিডিওটা দেখে কেউ মনে কোনো কিছু নেবেন না যে মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব অমুক তমুক এগুলো করেছে। এটা শুধুমাত্র আমরা মানুষকে বোঝানোর জন্য যে এরকম যাতে কেউ না করে, এই উদ্দেশ্যে আমরা ভিডিও করেছি ভাই। যদি যারা এই ভিডিওগুলো দেখবেন তারা যদি কেউ মনে কোনো কিছু নিয়েন না যে আমরা এই করতেছি, ওই করতেছি, তা করতেছি, এগুলো কেউ নেবেন না। আর যে পানিওয়ালা সবাই আমরা চেষ্টা করব তাদের দেওয়ার জন্য। কোথায় বাড়ি, কোনখানে বাড়ি, এটা আমাদের দেখার কোনো প্রশ্নই আসে না। আমরা শুধু যারা পাবে তাদের দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বলে আমরা আমাদের কথা শেষ করছি।